আসসালামু আলাইকুম everyone, welcome to Farha's food art. আজ আমি আপনাদের সাথে অনেক সহজ আর মজাদার দুই রকমের ইফতার রেসিপি শেয়ার করছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে মিক্সিং বলে দিয়ে দিচ্ছি দুটো আলু সেদ্ধ করে নেওয়ার পরে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, কাঁচামরিচ কুচি। ঝাল যদি কম খেতে পছন্দ করেন কাঁচামরিচ কুচিটা এখানে বাদ দিতে পারেন। কালো গোলমরিচের গুঁড়া, চাট মশলার গুঁড়া, চিলি ফ্লেক্স, আদা রসুনের গুঁড়া। বাড়িতে গুঁড়াটা না থাকলে বাটাও কিন্তু দিতে পারেন। সবশেষে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। তারপর সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচেরও বেশি বেসন। বাড়িতে বেসন যদি না থাকে তাহলে চালের গুঁড়া বা কর্নফ্লাওয়ার দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। বেসন দেওয়ার পরে সব উপকরণগুলো আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এই ডো থেকে পরিমাণ মতো নিয়ে গোল করে নিচ্ছি। তারপর হাতের তালুতে চাপ দিয়ে নিচ্ছি। একটা ডিম আগে আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। তারপর ছিলে নেওয়ার পরে গোল করে এভাবে কেটে নিয়েছি। তার মধ্যে থেকে একটা পিস আলুর এই মাঝখানে আমি দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে ফোল্ড করে দিচ্ছি। বেশি করে যদি তৈরি করতে চান তাহলে উপকরণগুলো কিন্তু বাড়িয়ে নিতে হবে আর ভালো করে ফোল্ড করে নিতে হবে যেন ভাজার সময় খুলে না যায়। এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আর আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে কিন্তু তৈরি করতে পারেন। পাকিস্তানি সেমাই বা লম্বা সেমাই আমি গুঁড়ো করে নিয়েছি। এখন আলুর এই চপগুলো ভালো করে এখানে কোট করে নিতে হবে। আপনারা যদি ডিপ ফ্রিজে রাখতে চান দশ থেকে বারো দিনের জন্য এভাবে কিন্তু রেখে দিতে পারেন। চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পরিমাণ মতো তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তারপর আলুর চপগুলো এখানে দিয়ে দিচ্ছি। এক পাশে ভাজা হয়ে গেলে আরেক পাশ উল্টে দিচ্ছি। দুপাশে ভালো করে ভেজে নিতে হবে। বাদামি কালার যখন হয়ে আসবে ছাঁকনির সাহায্যে নামিয়ে নিচ্ছি, তাহলে এক্সট্রা তেলটা কিন্তু ঝরে যাবে। এই পরিমাণটা আমি নিয়েছি। চারটা চপ সুন্দরভাবে কিন্তু তৈরি হয়েছে। আপনারা যদি বেশি করে তৈরি করতে চান তাহলে পরিমাণগুলো বাড়িয়ে নিতে পারেন। ডিম চপগুলো কিন্তু খেতে অনেক মজার হয়েছিল আর অনেক মুচমুচে হয়েছিল। বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
বাড়িয়ে রেসিপিতে যাই।
চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে দিয়ে দিচ্ছি তেল আর দিয়ে দিচ্ছি জিরা, ধনিয়া, মৌরি। দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে। চুলার জাল একদম কম করে দিয়েই কিন্তু ভেজে নেবেন, না হলে কিন্তু পুড়ে যাবে। ভাজা হয়ে গেলে এখন একটা ছোট বাটিতে তুলে রাখছি। মিক্সিং করে দিয়ে দিচ্ছি বিটরুট, ব্রোকলি, পেঁপে, গাজর কুচি, টমেটো কুচি, আলু কুচি আর মিষ্টি কুমড়া কুচি। আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি কিন্তু এখানে নিতে পারেন। আবারও প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল আর পেঁয়াজ কুচি। এক মিনিটের মতো ভেজে নিব। তারপর সবজিগুলো দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কুচি পরিমাণ মতো আর মটরশুঁটি আগে আমি সিদ্ধ করে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, চাট মশলার গুঁড়া, আদা রসুনের গুঁড়া। বাড়িতে আদা রসুনের গুঁড়া না থাকলে বাটাও কিন্তু এখানে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি চিকেন মশলা, এটা অপশনাল, না দিলেও চলবে। সব উপকরণগুলো এখন ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এর মধ্যে কিন্তু সেদ্ধ হয়ে যাবে।
আর এই সবজিগুলোতে আমি এক্সট্রা কোনো পানি দিব না। সবজি থেকে যে পানিটা উঠবে সেটা দিয়ে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। রান্নাটা হয়ে গেলে বাটিতে আমি নামিয়ে নিচ্ছি, ঠান্ডা করে নিব। তারপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেসন, ভেজে রাখা ধনিয়া, জিরা, মৌরি। এটা দিলে অনেক সুন্দর একটা গন্ধ আসে, খেতেও কিন্তু ভালো লাগে। তারপর সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। চামচের পরিবর্তে আপনারা কিন্তু হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন। মিশানো হয়ে গেলে সবশেষে আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো সাদা তেল, এটা অপশনাল, না দিলেও চলবে। তারপর আবারও সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমার পছন্দ মতো সবজি দিয়েছি। বাড়িতে আপনাদের যেই সবজিগুলো থাকবে সেটা দিয়েও আপনারা তৈরি করতে পারেন, বা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। মিশানো হয়ে গেলে পরিমাণ মতো নিয়ে এভাবে গোল করে হাতের তালুতে চাপ দিয়ে একটু লম্বা করে নিচ্ছি, আর এভাবেই আমি সবগুলো তৈরি করে নিয়েছি। চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে পাকোড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। এক পাশে ভাজা হয়ে যাবে যখন আমি আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। দুপাশে ভালো করে ভেজে নিতে হবে। চুলার জাল একদম কম করে দিয়েই ভাজবো। চুলার জাল যদি বেশি করে দেন উপরে দেখলে মনে হবে হয়ে গিয়েছে, আর ভিতরে কিন্তু কাঁচা থাকবে। তাই চুলার জাল একদম কম করে দিয়ে ভেজে নিতে হবে। বাদামি কালার হয়ে আসলে আমি একটা ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি, তাহলে এক্সট্রা তেলটা কিন্তু ঝরে যাবে। এই তো তৈরি হয়ে গেল অনেক সহজ আর মজাদার বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে সবজির পাকোড়া রেসিপি। এই পাকোড়াটা অনেক মুচমুচে হয়েছিল, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। বিকেলের নাস্তায় কিন্তু আপনারা রেসিপিটি ট্রাই করতে পারেন। আর সামনে তো রোজা, ইফতারও এই রেসিপিটি আপনারা ট্রাই করবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তাহলে আজ এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।